নমস্কার, আমি বন্দনা। Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুধ চিতই পিঠার একটি রেসিপি নিয়ে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে সেদ্ধ চাল প্রায় 14-15 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আবারও চাল বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটি আমি সেদ্ধ চাল দিয়ে তৈরি করছি। সবার প্রথমে আমি চাল বেটে নেব। এখানে আমি 350 গ্রাম সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। অল্প অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। চাল আমি বেটে নিয়েছি। একবারে আমার ধরল না, আমি দুবারে করে বেটে নেব। ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এতে দিয়ে দেব উষ্ণ গরম জল। বেশ ভালো করে মিক্সড করে দেব। খুব বেশি পাতলা করবেন না। ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসলাম। আবারও বেশ ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। চিতই পিঠার জন্য ব্যাটার একেবারে রেডি। পিঠে তৈরি করার জন্য কড়াইতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। প্রত্যেকটা পিঠা তৈরি করার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব 4 চামচ মতো ব্যাটার, যাতে প্রত্যেকটা পিঠে একই মাপে তৈরি করা যায়। কড়াই আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে জল এইভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো।
প্রায় 5 মিনিট হতে যাচ্ছে। অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে গেছে। আবারও দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। ঢাকনা দিয়ে কভার করে দেব। পরের পিঠে ঠিক এইরকম হয়েছে। এইভাবে প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। আর পেছন সাইডটা ঠিক এমন হয়েছে। যদি আপনার কাছে তড়কা প্যান থাকে তাতেও তৈরি করতে পারেন একই প্রসেসে। এভাবে ঢেকে দেবেন। দুধ আমি বেশ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। যেহেতু আমি নলেন গুড় দিয়ে তৈরি করছি না, তাই আমি দিয়ে দিলাম 3-4টে এলাচ। এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এতে পিঠায় সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেব গুড়। দুধের সাথে গুড় মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিতই পিঠে আমি তৈরি করে নিয়েছি। পরেরগুলো ঠিক এইরকম হয়েছে।
গুড় দেওয়ার পরে আগের দুধটা আমার কেটে গেছিলো, আমি আবারও দুধ বেশ ভালো করে ঘন করে নিয়েছি। তারপর অ্যাড করেছি গুড়। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেব পিঠা। দুধ এখনও গরম রয়েছে। সব পিঠা আমি দুধে অ্যাড করছি না, কিছু পিঠা আমি শুকনো খাবার জন্য রেখে দিয়েছি। আর একটু দুধ আমি অ্যাড করছি। ঠিক 10 মিনিট পর দেখাচ্ছি কেমন হয়েছে। 15 মিনিট পর ঠিক এমন হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। অবশ্যই এই পিঠা সেদ্ধ চাল দিয়ে তৈরি করবেন, তাহলে খুবই নরম হবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।